আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে অসাধারণ একটা পুষ্টিকর শাকের রেসিপি নিয়ে চলে এসেছি।
সানলিন করতে বললাম, সানলিন করতে বললাম যে কোথায় এগুলো মাল বানায়, ঠিক আছে।
এটা কি শাক বলুন তো? এটা হচ্ছে এক ধরনের রাই শাক, যেটা পাহাড়েই বেশি পাওয়া যায়। উত্তরবঙ্গে রয়েছে দার্জিলিং, বিস্তৃত এরিয়া জুড়ে রয়েছে পাহাড় পর্বত, আর সেখানে এই শাকটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়। ঠান্ডার সময় আমাদের এই সমতলে পাওয়া যায়, আর পাহাড়ে আপনি 12 মাসই পাবেন। গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি প্রয়োজন মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর ডুমো ডুমো করে দুটো আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজে। যেহেতু আমি এক আটি শাক রান্না করছি তার জন্য দুটো আলুই কিন্তু সাফিসিয়েন্ট। তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, যাই হোক আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে টেলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে আমি কিন্তু এতে একটু বেগুন দিয়ে দেবো। একটা দিয়েছি ছোট সাইজের বেগুন, বেগুনটাও বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর বলুন তো, এই রেসিপি অর্থাৎ এই শাকের রেসিপি চারিদিকে কিন্তু নানা রকমভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নেপালিরা কিন্তু বিশেষভাবে রান্না করে, সেই রেসিপিটাও আপনাদের কখনো শেয়ার করব। আজকে কিন্তু আমরা যেভাবে খাই সমতলে সেই রেসিপিটাই আপনাদের শেয়ার করছি। দেখুন বেগুন মজে গেছে, আলু মজে গেছে। এবারে কিন্তু রাই শাকটা ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ অনুসারে লবণ এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো। অ্যাজ ইউজুয়াল আমি লঙ্কা যেভাবে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে পরে চিড়েও দিতে পারেন, গোটাও দিতে পারেন। তারপরে ভালোভাবে মিক্স করবেন। খুবই সিম্পল একটা সাধারণ রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত, ঠিক ততটাই হেলদি, আর প্রচুর এতে কিন্তু পুষ্টিগুণ রয়েছে। শাক বলতে কিন্তু প্রচুর পুষ্টিগুণে ভরপুর একটা সবজি বলতে পারেন। দেখুন প্রায় হয়ে এসছে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে এসছে, বেগুনও সেদ্ধ, অসাধারণ। আর শাকের রংটা কিন্তু একদম সবুজ থাকতে হবে, তার জন্য কিন্তু হাই ফ্লেমে আপনাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ওভারকুক করবেন না, জাস্ট এইভাবে সবুজ কালার থাকবে। আলু বেগুন একেবারে সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। সুন্দর করে একটা প্লেটে সার্ভ করুন, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আপনার রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, জাস্ট অসাধারণ। একটা কিন্তু সর্ষে শাকের মতন সুন্দর একটা ফ্লেভার বেরোবে এবং এর ফ্লেভারটা কিন্তু স্ট্রং রয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দার্জিলিংয়ের ফগি ওয়েদারে এসে কখনো গরম ভাতের সঙ্গে ট্রাই করবেন, আমি বলছি আপনারা ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা।